সব চায়ের স্বাদকে হার মানাবে এই ভাজা চা রেসিপি। চা তো অনেক রকমের বানিয়ে খেয়েছেন, একবার এই চা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 চামচ চা পাতা। গ্যাসের ফ্লেমটা লো করে রাখবো যাতে চা পাতাটা জ্বলে না যায়। হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে এভাবে নেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দারুচিনি। আপনারা একটা বড় দারুচিনি দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 চামচ চিনি। আপনারা যেভাবে মিষ্টিটা খাবেন সেরকম মিষ্টিটা দিয়ে নেবেন, তবে দুধ chaye হালকা মিষ্টি খুবই ভালো লাগে। তবে চিনিটা দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন, আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে যাবে। এরপর অল্প করে দুধ দিচ্ছি। আমি আমুলের লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা গাই দুধ নিয়ে নিতে পারেন, যে কোনো দুধ নিয়ে নিতে পারেন। তো চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপরে এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। এরপর দুধটা উষ্ণ গরম হলে এখানে দিয়ে দেবো 1 প্যাকেট আমুলের দুধ, আমুলের গুঁড়ো দুধ। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। দুধটা উষ্ণ গরম হলে দুধটা মিশিয়ে নিলে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, একটু দলা পেকে যাবে না। অল্প করে জল দিচ্ছি। এরপরে খুব ভালো করে চাটাকে ফুটিয়ে নিতে হবে। চাটা 15-20 মিনিট ফুটিয়ে নেবো। চায়ের যে কালারটা আছে, যত ফুটাবেন কালারটা খুব সুন্দর আসবে, খেতেও খুবই সুস্বাদু হবে। একবার খেলে বারবার এই চা বানিয়ে খাবেন, এত টেস্টি হয় এই চা খেতে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, যেমন হবে রং তেমন খেতে অসাধারণ স্বাদের। বাড়ির অতিথিকে খাওয়ালে তারা বারবার বলবে যে কিভাবে এই চা বানিয়েছেন, এতই টেস্টি হয়। তো অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে চাটা আমরা নামিয়ে নেবো। দেখুন একদম সার্ভ করার জন্য এই চাটা রেডি। তো অবশ্যই বন্ধুরা এইভাবে চা বানিয়ে নিন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাপোর্ট করুন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.